আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন করে কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, আর প্রোডাক্টগুলো সবার সাথে পরিচয় করিয়ে দিব। তো প্রথমে আমি একটা প্রোডাক্ট দিয়ে শুরু করি, সেটা হলো এই যে টিটনসের 100% অরজিনাল 4K card, 100% 4K, 100% 4K card. এটা 64 জিবি আছে, আর এটার 128 জিবি হবে। এই যে 128 জিবি, এই দেখেন 128 জিবি হবে। আমাদের কাছে এই দুইটা কার্ডই আপনার 4K হবে, একদম রিয়েল 4K। এই যে লেখা আছে দেখেন, 1920 ইন্টু 1080 থেকে 1920। বন্ধুরা, এটা 100% স্পেনের কার্ড এবং তাইওয়ানের কার্ড। এই যে লেখা আছে দেখেন, মেড বাই, এই যে দেখেন, এই যে লেখা আছে made by Teutons Spain, 100% original এবং অরিজিনাল 4K card. এটা হলো 4K, এটা 64 জিবি আর হলো 128 জিবি। তারপরে আমি দেখাবো, এটা হলো এই যে এই স্যামসংয়ের কার্ড। স্যামসংয়ের আসলে স্যামসংয়ের কার্ড অরিজিনাল কোম্পানি বানায় না, মানে যে একদম স্যামসং কোম্পানি এটা কিন্তু বানায় না অরিজিনাল কার্ড। আমি আসলে যেটা সত্য সেটাই বলবো। তবে এই যে স্যামসংয়ের কার্ডটা, এটা হলো কালাম, এই কালাম কোম্পানি আনে, কার্ডটা ভালো, মোটামুটি ভালো এই স্যামসংয়ের কার্ডটা। এটা আপনার 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন, লেখাই থাকে, মেমোরির পিছনেই লেখা থাকবে ওয়ারেন্টির বিষয়টা। আর এই টিটনসের যেটা, এটা 1 ইয়ার ওয়ারেন্টি আমরা দেই। মূলত এটা বিদেশ থেকে আসে এই কার্ডগুলো, আপনার ওয়ারেন্টি হয় না, এটা ডাইরেক্ট স্পেন থেকে আসে, এই কারণে ওয়ারেন্টি দেয় না। তবে আমরা 1 ইয়ার ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, কারণ এগুলো অরিজিনাল তাইওয়ানের কার্ড। আর আরেকটা কথা বলি, এটা হলো আপনার ট্রান্সেন্ট 64 জিবি, 100% অরিজিনাল, এবং এই দেখেন ইউসিসির এই যে সিল আছে, 100% অরিজিনাল এবং ইউসিসির প্রোডাক্ট প্রত্যেকটা। এই যে দেখেন ইউসিসির, এই যে ইউসিসি, এই যে 5 ইয়ার্স ওয়ারেন্টি লেখাই আছে দেখেন। তারপরে আছে এখানে এই যে 128 জিবি, এটাও দেখাচ্ছি, এই দেখেন এই যে ইউসিসি লেখা, এই যে 5 ইয়ার্স ওয়ারেন্টি। মানে মোটামুটি আপনার আমাদের কাছে যেটা যেমন যেটা সত্য ওইটাই আমরা বলে বিক্রি করি। ইনশাল্লাহ আমরা খারাপ জিনিস কখনো রাখিও না, আর আমাদের ইচ্ছাও নাই খারাপ জিনিস বিক্রি করার। আমাদের ইচ্ছা ভালো জিনিস দিব আপনাদের, ভালো প্রোডাক্ট পাবেন আপনারা, 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। এখন আসি আসলে আমি দামগুলো বলে দিই প্রত্যেকটা প্রোডাক্টের।
যেহেতু আমি আমার এই গ্যাজেট দুনিয়া থেকে আমি সবসময় হোম ডেলিভারি দেই, সেক্ষেত্রে 50 টাকা 100 টাকা এটা মানে একটু দাম বেশি আমি বলি সবসময়। তো আজকে আমি দামগুলো বলে দিচ্ছি। এটা হলো আপনার এই যে এই যেটা 64 জিবি টিটনসের দেখাচ্ছি আমি। এই যে টিটনসের যে কার্ডটা আছে MRP 1100 টাকা দেয়া আছে, 64 জিবি 1100 টাকায় রাখবো, সাথে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন, সাথে হোম ডেলিভারি ফ্রি পাবেন। আর টিটনসের যেটা, এটা আমার কাছে বেশি স্টকে নাই, সর্বোচ্চ হয়তো 3-4 কপি থাকতে পারে বা 5টার মতন থাকতে পারে। এটা আমরা দাম রাখতেছি 2200 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা 2200 টাকা, সারা বাংলাদেশ home delivery free. 100% 4K card এটা, এবং অরিজিনাল তাইওয়ানের USB 3.0 দেখেন। আচ্ছা, তারপরে আসতেছি 32 জিবি স্যামসাং 32 জিবি, এটা রাখতেছি আমরা 500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তবে এটা কালামের কার্ড, কালামের কার্ড অনেক ভালো কার্ড, মোটামুটি ভালো কালামের। তারপরে এই যে 64 জিবিটা রাখতেছি আমরা 750 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা রাখতেছি 750 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। লেখা আছে 4K, কিন্তু আসলে এটা 4K কাজ করবে না, 1080 করবে, আগে বলে দিই, কারণ এইগুলা স্যামসাং অরিজিনাল বানায় না। কিন্তু এই টিটনসেরগুলো আবার 100% 4K, এগুলাতে বিন্দু পরিমাণ ভেজাল নাই। তো আমরা যেরকম যেই কার্ডটা যেরকম থাকবে ওরকম। তবে স্যামসংয়ের কার্ডের কপির অভাব নাই। সবচেয়ে ভালো যে মানে কালাম, এই কালামের কার্ড হলো এটা। এই যে দেখেন কালাম লেখা আছে, এই কালাম ওনারা একটু ভালো কার্ড আনে স্যামসংয়ের, এই কারণে ওনাদের কার্ডগুলো ওয়ারেন্টিও আছে 1 বছরের মতন, 9 মাস বা 1 বছর এরকম পাবেন। মানে কার্ডটা খোলার পরে যতদিন ওইখান ডেট থাকে একটা, আপনি এটা খোলার পরে পিছনে দেখবেন এই কালো অংশের নিচে আপনার ওই ডেটটা লেখা থাকে। তো এই এখানে 128 জিবি, এই যে এখান থেকে শুরু করি, এই যে ট্রান্সেন্ডের 64 জিবি যেটা, এটা আমরা রাখতেছি হলো আপনার 1250 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা রাখতেছি 1250 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে এই যে এটা রাখতেছি 2000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, 128 জিবি, 128 জিবি 100% অরিজিনাল, ভুয়া কার্ড আমাদের কাছে নাই, 100% অরিজিনাল। এটা রাখতেছি আমরা 2000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর এটা রাখতেছি আপনার 256 জিবি ট্রান্সেন্ড, এই যে ইউসিসি দেখেন, এটা রাখতেছি আমরা 3250 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় 93 নম্বর দোকান গ্যাজেট দুনিয়া, পাঁচতলায় 93 নম্বর দোকান গ্যাজেট দুনিয়া।
আর আমাদের কাছে কিনেন বা না কিনেন, ইনশাল্লাহ ভালো পরামর্শ নেবেন। আমি পরামর্শ দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কিনলে আপনার জিনিসও ঠকবেন না, হয়তো টাকা 200-100 টাকা এদিক সেদিক হবে, কিন্তু জিনিস 100% কোয়ালিটিফুল। তো বন্ধুরা, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910900013। তারপরে আমাদের নাম্বারটা স্ক্রিনে দেয়া থাকবে। সবাই বেশি বেশি আমার চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। এখন থেকে প্রত্যেক মাসে একজন করে আমরা লাকি উইনার আমরা বের করব ইনশাল্লাহ। যারা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাবস্ক্রাইবার আছেন, তাদের মধ্যে থেকে একজনকে আমরা একটা ভালো গিফট দিব প্রত্যেক মাসে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আজকের মধ্যে বিদায় এখানে, আল্লাহ হাফেজ।